এখন তুমি তোমার ফেভারিট একটা অক্ষর লেখো যেটা তোমার অনেক ফেভারিট।
সন্তান সমতুল্য দেবরের মৃত্যুর চার দিন পার না হতেই গাড়ি কিনতে গিয়েছেন ফারহানা বিথি। হ্যাঁ ভিউয়ার্স, সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যা নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা, যেখানে দেখা যাচ্ছে প্রিন্স মামুনের সঙ্গে ফারহানা বিথি একটি গাড়ি দেখছেন।
তোমার সবচেয়ে ফেভারিট।
গাড়ি শোরুমে গিয়েছেন মামুনের সঙ্গে, সেখানে কিছু একটা কথাবার্তা চলছে তাদের, সে ভিডিও নিয়েই শুরু হয়েছে আলোচনা। অনেকেই বলছেন নিজের সন্তান সমতুল্য দেবরের মৃত্যুর চার দিনও পার হলো না, আর হাসতে হাসতে গাড়ি কিনতে গিয়েছে গরিবের আম্বানি। আবার কেউ লিখেছেন অন্তত একটা মাস তো আড়ালে থাকতে পারতেন। যদিও ফারহানা বিথি গাড়ি কিনতে গিয়েছেন কিনা তার সত্যতা পাওয়া যায়নি। তাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে কোনো একটা শোরুমে গিয়ে প্রিন্স মামুনের সঙ্গে এমনি কথা বলছেন ফারহানা বিথি। আবার কেউ কেউ বলছেন দেবরের মৃত্যুর চার দিনও পার হলো কি হলো না, মার্সিডিজ কেনার জন্য উঠে পড়ে লেগেছে বিথি আম্বানি। তো যাই হোক না কেন, ফারহানা বিথি ও রাদ আবারও স্বাভাবিক লাইফে ফিরে এসেছে। প্রিন্স মামুনের সঙ্গে তাদের ঢাকার রাস্তায় রিকশায় চড়ে ঘুরে বেড়াতেও দেখা গিয়েছে। মূলত আস্তে আস্তে স্বাভাবিক জীবনযাপন করতে শুরু করেছেন ফারহানা বিথি। তো এই বিষয়টি নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।